ছোট থেকে যেহেতু গ্রামেই বড় হয়েছি আর এখনও পর্যন্ত গ্রামেই থাকি, তাই মিঠাই লাড্ডু না হলে যেন ঠিকঠাক পুজো পুজো ভাইবস আসে না। এই মিঠাই লাড্ডুর গুড়ের গন্ধ চারিদিকে মোমো করবে, তবেই যেন ঠিক পুজো পুজো ভাইবস আসবে। তো চলো মিঠাই বানানো যাক। এই বছর অবশ্য আমি করতে পারছি না, অবশ্যই আমি সাথে করেছি কিন্তু পুরোপুরি আমি করতে পারিনি, কারণ দুটো বাচ্চা নিয়ে একাই করাটা পসিবল নয়। সো এখানে একজন কারিগর এসেছিলেন, যিনি আর কি এক্সপার্ট, ঠিক কারিগর বলা যায় না, ফ্যামিলিরই একজন পার্সন। সো উনি করছিলেন আজকে। তাই আমি দেড় কিলো বেসনের করেছি। এখানে অনুপাতটা ভীষণ ইম্পর্ট্যান্ট। দেড় কিলো বেসন তার মানে ডবল, তিন কিলো গুড় লাগবে, ঠিক আছে? এটাই এখানের মেজারমেন্ট আর এটার মধ্যে দিয়েই সবটা চলে। সো এখানে ভালোভাবে আটা মাখার মতো মেখে নেবে, কিন্তু আটার থেকে অনেকটা নরম, যাতে চোনা টানারটা দিয়ে যখন তেলের মধ্যে চোনা টানবে তখন যেন বেশ ভালোভাবে চোনাটা টানা যায়। দেখো আমাদের চোনা রেডি হয়ে গেছে। এতে কিন্তু নুন পড়ে না, গুড়ের স্বাদেই এর স্বাদ হয়। তারপর জলের মধ্যে গুড় দিয়ে দিচ্ছি। এটার পাক আমিই বানাচ্ছি, তো চলো গুড়ের পাক বানাবো। গুড়ের পাক বানানো খুব একটা ডিফিকাল্ট নয়, কিন্তু তুমি যদি না জানো তাহলে কিন্তু খুব সমস্যার ব্যাপার। তো তাই চলো তোমাদেরকে আজকে গুড়ের পাক বানানো দেখাবো। এর আগেও আমি অনেকবার দেখিয়েছি, তো এবারেও দেখাবো। এবারে অনেকটা বানাচ্ছি। তো এখানে গুড় যখন এইভাবে ফুটবে তখন কিন্তু তোমাকে বারবার দেখতে হবে, কারণ একটুতেই গুড়ের পাকটা খুব বেশি হয়ে যায়, তখন হয়ে যাবে গুড় শক্ত। তো এইভাবে জলে নেবে, যখন ওইভাবে ফুটবে তো এইভাবে হাতে তারপর দিয়ে দেখবে, যদি ওটা একটা গল মানে গোল বলের মতো তৈরি হয় তাহলে ভাববে যে গুড়ের পাক একদম পারফেক্ট রেডি। দেখো এখানে আমার কিন্তু পারফেক্ট গোল হচ্ছে না, তার মানে আরও একটু সময় লাগবে, জাস্ট এক মিনিট তাহলেই রেডি। সো আমার এক মিনিট ফোটানো হয়ে গেছে, গুড়ের পাক রেডি। একটু ঠান্ডা হলেই দেব চোনাগুলো, এখানে ভালোভাবে মিক্স করব। একটু ভেঙে নেব যেগুলো বড় আছে, তারপর ভালোভাবে এটাকে মিক্স করতে হবে। আর অবশ্যই একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভালোভাবে যখন মাখা হয়ে যাবে তারপর এটা বানাবে লাড্ডু। সো দেখো আমাদের মাখানো হয়ে গেছে, এবার চলো লাড্ডু বানাই। এখানে আমার পতিদেব বানাচ্ছে আর আমিও একটু আধটু করেছি, বাদ বাকিগুলো সব বাড়ির লোকেই করেছে, কারণ অনেক কিছু বানিয়েছিলাম তো এই দিন, তো তাই একটা জিনিস নিয়ে পড়ে থাকলে হতো না। তো তোমরা কে কে পছন্দ করো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজো খুব ভালো।